কেন আগুনের সাথে বসবাস শিরোনাম কেন?
বেসিক্যালি আগুন দিয়ে উনি বোঝাতে চেয়েছেন প্রতিভার আগুন।
একদম।
প্রতিভা, হ্যাঁ।
আব্বু এত একজন প্রতিভাবান লোক ছিলেন, ওই জিনিসটাকে উনি বোঝাতে চেয়েছেন যে আমি আগুনের সাথে বসবাস করেছি।
এবং এটা সহজ কথা নয়।
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে।
তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল,
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি।
তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি।
তোমারই সাধনা আমার মনের মাঝে ঠাঁই যে পেল।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো,
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
ফিডব্যাক।
এই গানটি আমার মা জোহরা গাজীর খুব ফেভারিট একটি Song. I am sure আম্মু লাইভ দেখছে এবং গানটি দেখে তার টপ টপ করে চোখের পানি পড়ছে। I am sure আম্মু কাঁদছে।
নিশ্চয়ই একটু ম্যামকে বলবার আছে, একটা মানুষের জীবনে চরম যুগলবন্দি হওয়ার বা চমৎকার যুগলবন্দি হওয়াটা একটা বিশাল সৌভাগ্যের বিষয়। স্যার আর ম্যাডামের যে যুগলবন্দি দেখেছি আমরা ছবিতেও দেখতে পাচ্ছি। জোহরা গাজী, আপনি নিজেও অসাধারণ একজন মানুষ, এরকম একজন অসাধারণ মানুষকে নিয়ে ঘর বাঁধতে পেরে এত চমৎকার সন্তান এবং একদম কন্যা সন্তান যিনি সমানভাবে মেধাবী, এটা নিয়ে আসলে কিছু বলবার নেই। আপনার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা আপনি যদি দেখে থাকেন, উপল ভাই যেটা বলছিল, কৃতজ্ঞতা, আর কিছু বেশি বলবার নেই।
কিন্তু না, কৃতজ্ঞতা তো বটেই, কিন্তু আমার কাছে এটাই মনে হয় আন্টি যে রকম অবস্থানে রয়েছেন, চাচাকে স্মরণ করে শুধু উনি দুঃখ করবেন এটা কিন্তু হবে না।
না, নিশ্চয়ই না,
আমার মনে হয় যেটা এরকম একজন আলোকিত মানুষের জীবন সঙ্গিনী হিসেবে ওনার, হ্যাঁ, উনি এই বাকিটা জীবন যাতে উপভোগ করেন,
প্রতি মুহূর্ত সেলিব্রেট করতে হবে।
এই পারপাজেই আমার মা আমার বাবার উপর একটা বই লিখেছেন,
এটা আমার কাছে মনে হয়।
বাহ,
যে বইটির নাম হয়েছে আগুনের সাথে বসবাস, যেটা কিছুদিন আগে
হ্যাঁ হ্যাঁ,
হুম।
পাবলিশড হলো আব্বুর জন্মদিনে।
আচ্ছা,
আম্মু সবসময় আব্বুকে নিয়ে চর্চার মধ্যেই আছে। এই বইটির সেকেন্ড পার্ট উনি লেখার কাজকর্ম এখন করছেন, এটা ইনশাল্লাহ আশা করি নেক্সট ফেব্রুয়ারিতে আরেকটা পার্ট বের হবে, আগুনের সাথে বসবাস পার্ট 2।
বাহ, আচ্ছা, ইনশাআল্লাহ। আগুনের সাথে বসবাস কিছুটা হলেও আমাদের কাছে ছোট্ট সংক্ষিপ্ত আছে, কেন এটা না হয় কোনো একদিন ম্যামের সাথে কথা হলে আমরা জেনে নিব। একটু আপনার কাছ থেকে শুনি, কেন আগুনের সাথে বসবাস শিরোনাম কেন?
বেসিক্যালি আগুন দিয়ে উনি বোঝাতে চেয়েছেন প্রতিভার আগুন।
একদম
প্রতিভা, হ্যাঁ।
আব্বু এত একজন প্রতিভাবান লোক ছিলেন, ওই জিনিসটাকে উনি বোঝাতে চেয়েছেন যে আমি আগুনের সাথে বসবাস করেছি।
এবং এটা সহজ কথা নয় তো, ওনার জীবনযাত্রা তো স্বাভাবিক ছিল না, মানে যে যতটা প্রতিভাবান তার
উনি রাইট।
তার জীবনে
তত কঠিন।
জীবনযাত্রাটা তো সাধারণ হবে না, এটাই তো স্বাভাবিক, তাই না?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।